আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তানভীর হাসান মজুমদার, নিউরোসার্জন হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেক বাচ্চার শরীরের তুলনায় মাথাটা অনেক বড়, যেটাকে আমরা বলি hydrocephalus. আমাদের মস্তিষ্কে সিএসএফ যে একটা তরল পদার্থ আছে, সিএসএফ আমাদের যে আমরা যারা প্রাপ্তবয়স্ক আছি দেখা যায় যে প্রতিদিন প্রায় সাড়ে চারশো এমএল সিএসএফ প্রোডাকশন হয়, দেড়শো এমএল এর মতো ওখানে থাকে, তিনশো এমএল রক্তে শোষণ হয়ে যায়। তো আপনার এই সিএসএফ প্রোডাকশন যদি বেশি হয় কোনো কারণে, অথবা সিএসএফ এর যে সার্কুলেশন হয় সেই সার্কুলেশনের পথে কোথাও যদি অবস্ট্রাকশন থাকে, বাধা থাকে, টিউমার হোক বা রক্তক্ষরণ হোক কোনো বা কোনো ইনফেকশন হোক, কোনো কারণে যদি বাধা থাকে, তাহলে কিন্তু আপনার এই দেখা যায় যে মাথায় পানি জমতে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে আমাদের আমরা অনেকেই জানি যে আমাদের মাথার যে জোড়া, হাড়ের যে জোড়া আছে, যেটা বাচ্চাদের যে জোড়াটা নিতে প্রায় দুই বছর সময় নেয়, বাচ্চাদের সেই জোড়া থাকে না এবং সেই সিএসএফ ও যেটা অনেক জমে যায়, জমার কারণে মাথাটা আস্তে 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 বড় হতে থাকে। এটার আমরা খুব সহজে সমাধান করতে পারি, যেটাকে বলি আমরা ভিপি শান্ট সার্জারি। বাচ্চার দেখি যে আমরা বাচ্চার মাথায় ছোট একটা ফুটা করে আমরা ব্রেনের ভিতরে একটা নল দিয়ে দিই, সেই নলটা আমরা চামড়ার নিচ দিয়ে তার পেটে ঢুকিয়ে দিই। তার মাথায় যে অতিরিক্ত পানিটি ছিল সেটা এই শান্টের মাধ্যমে পেটে চলে যাবে এবং বাচ্চার মাথা আস্তে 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 স্বাভাবিক সাইজে চলে আসবে।